আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সকলেরই অনেক সময় দেখা যায় যে আমরা একটা কাজ করব, কিন্তু সেই কাজটা নিয়ে খুবই চিন্তা পেরেশানি, কাজটা কিভাবে করব, কি করলে ভালো হবে, কাজটাই মন্দ হবে না ভালো হবে, আমরা বুঝে উঠতে পারি না। তাই আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এই আমলটি করেন, আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে আপনারা স্বপ্নের মাধ্যমে আপনার কাজটি ভালো হবে না মন্দ হবে সেই ব্যাপারটি আপনি স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে দেখাই দেবে। আমরা ঘুমাইতে যাওয়ার আগে অজু করে নেব, এরপর আস্তাগফার বেজোড় সংখ্যায় পাঠ করব, দুরূদ শরীফ বেজোড় সংখ্যায় পাঠ করব। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমরা এই দোয়াটি 101 বার পড়ব এবং নিজের শরীরে ফু দেব এবং আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, আমার যে কাজ, আমার এই কাজটি ভালো হবে না মন্দ হবে, আল্লাহ তুমি স্বপ্নের মাধ্যমে আমার কাজটির ভালো মন্দ তুমি দেখায় দাও। আল্লাহ পাক আপনি ডান কাত হয়ে ঘুমানোর দোয়া পড়ে শুয়ে পড়বেন, আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে আপনাকে দেখাই দেবে যে কাজটি ভালো হবে আপনার জন্যই না মন্দ হবে।
যদি প্রথম দিনেই আপনার কাজের ফলাফল না হয়, আপনি পরের বৃহস্পতিবার রাত মানে শুক্রবারের রাত পড়বে, আপনি আবারও ওই আমলটি করবেন। যদি এইভাবে দেখা যায় যে পরের ইসেও আপনার ফলাফল হয়নি, আপনি এইভাবে চারবার করবেন। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনার কাজের ফলাফল আপনি নিজে স্বপ্নের মাধ্যমে কিভাবে হচ্ছে, কি করতে হবে, আপনি সব কিছুই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলেই সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের উপকারে আসে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে অন্য মুসলমান ভাই বোনদেরও উপকারে আসে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।